আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর বা খাজনা দুই হাজার পঁচিশ সালে নতুন করে নির্ধারণ করা হলো এবং সরকারের পক্ষ থেকে ভূমি উন্নয়ন কর বা খাজনার হার নির্ধারণ করার ক্ষেত্রে পূর্বে যে নিয়ম ছিল সেই নিয়মের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব যে সরকারের পক্ষ থেকে নতুনভাবে যে খাজনার পরিমাণ নির্ধারণ করা হলো সে সম্পর্কে এবং শতক প্রতি কত টাকা দিতে হবে। এছাড়া জমি আবার বেশ কয়েকটি শ্রেণীতেও বিভক্ত করা হয়েছে, এই শ্রেণী অনুযায়ী কত টাকা প্রদান করতে হবে এবং যদি খাজনা দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে কি কি অসুবিধা বা ভয়াবহ সমস্যার ভিতরে পড়তে হবে এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা। বাংলাদেশের জমির শ্রেণীভেদ অনুযায়ী ভূমি উন্নয়ন কর বা খাজনার হার কিন্তু নির্ধারণ করা হয়। এটি জেলা, অঞ্চলে বা জমির ব্যবহার অনুযায়ীও ভিন্ন হয়। যেমন জমির শ্রেণীভেদ অনুযায়ী আমরা যদি দেখি তাহলে গ্রামে যে কৃষি জমি আছে, অর্থাৎ পাকা ভেটা আবাসিক জমি, সরি আবাসিক জমি, তাহলে সিটির বাইরের গ্রামীণ অঞ্চলের বসতভূমি হলে শতক প্রতি ছয় টাকা হারে বা দশ টাকা হারে খাজনা দিতে হয়। এটা হচ্ছে আপনার গ্রাম অঞ্চলে যে জমিটা, কিছু কিছু জেলা ওয়াইজ এখানে ছয় টাকা থেকে দশ টাকা হারে এই খাজনাটা প্রদান করতে হয় যদি এটা বসত ভিটা জমি হয়। তবে যদি পাকা ভিটা হয় ইউনিয়ন পর্যায়ে সেক্ষেত্রে অবশ্যই দশ টাকা হারে গ্রহণ করা হবে, এমনকি এখানে ভর্তুকিও প্রযোজ্য, মানে ভ্যাট সহ। বাণিজ্যিক জমি যদি হয় তাহলে সেখানে চল্লিশ টাকা পর্যন্ত খাজনা ধার্য করা হয়েছে। বাণিজ্যিক জমি আপনার যদি পৌরসভার জমি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে শতাংশ প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হারে খাজনা প্রদান করতে হবে। তবে কৃষি জমির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। যেমন ব্যক্তিগত বা পারিবারিক যদি কৃষি জমি হয় সেক্ষেত্রে আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘা পর্যন্ত খাজনা মওকুফ করার বিধানটা রাখা হয়েছে। তবে এখানে উল্লেখ করা হয়েছে যে এই মওকুফ করতে হলে অবশ্যই আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিস থেকে মওকুফ করতে পারবেন না, আপনাকে ডিসি অফিসে যোগাযোগ করার মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে আপনি এই জমি, অর্থাৎ আপনার জমি যে আপনার নামে আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘা জমি, এই পঁচিশ বিঘা জমির নিচে আপনার জমি থাকার কারণে আপনি এই কৃষি জমির খাজনা মওকুফ করতে চান, এই মর্মে আপনার একটা আবেদন করতে হবে। তারপর ওখান থেকে আবেদন যখন অ্যাপ্রুভ করা হবে সেই সময় আপনি এই অ্যাপ্রুভাল নিয়ে খুব সহজেই কিন্তু আপনার ইউনিয়ন ভূমি অফিসে জমা দেওয়ার মাধ্যমে আপনি মওকুফ দাখিলা প্রতি বছর কাটতে পারবেন। তবে চা বাগান, ফল বা ফুলের বাগান, মৎস্য খামার, পশু খামার ইত্যাদি বাণিজ্যিক যে জায়গাগুলো সেখানে আপনাকে শতাংশ প্রতি দুই টাকা হারে খাজনা দিতে হবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে আপনার জমি যদি বাগান থাকে তাহলে এই বাগানের ক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবে খাজনা দিতে হবে।
যেমন একজন ব্যক্তির পঞ্চাশ শতাংশ ধরে আছে জমি আছে ধরে নিলাম, আবাসিক জমি তিনি ভোগ করে, তাহলে পঞ্চাশের সাথে যদি আমরা ছয় টাকা হারে হিসাব করি তাহলে ওনার কিন্তু মানে তিন টাকা প্রতি শতক, এক্ষেত্রে গ্রামীণ হার যেটা প্রয়োগ করা হয়েছে। আবার আপনি যদি বিশ শতাংশ ইউনিয়ন পর্যায়ে যদি হয় তাহলে দেখা যাচ্ছে আপনার কিন্তু বিশ গের দশ, তাহলে দুশো টাকা দিতে হবে। আবার যদি বাণিজ্যিক এলাকা হয়ে থাকে তাহলে সেখানে ধরে দিই যে একজন হয়তো দশ শতাংশ জমি আছে, তাহলে তাকে কিন্তু অবশ্যই দশ সাথে চল্লিশ গুণ করে চারশো টাকা হারে খাজনা দিতে হবে। এবং কৃষি জমি থাকলে যেমন আট দশমিক পঁচিশ শতাংশ আপনি খাজনা মওকুফ করলে আপনার কোনো খাজনা প্রদান করা লাগবে না। তবে চা বাগানের ক্ষেত্রে বাণিজ্যিক হারে অর্থাৎ শতাংশ প্রতি দুই টাকা হারে আপনাকে খাজনা প্রদান করতে হবে। জমি শ্রেণী সঠিকভাবে মিলিয়ে নিয়ে তারপরে land dot gov dot B D অথবা L D tax dot gov dot B D এই নিজের এই এই ওয়েবসাইটে ঢুকে আপনি হোল্ডিং হলে কিন্তু খাজনা প্রদান করতে পারবেন। আবার যদি মনে করেন আপনার তথ্য যাচাই করবেন, সেক্ষেত্রে আপনি যাচাই বাছাই করতে পারবেন। আপনার জমি যদি অন্য কোনো কাজে যেমন দোকান ভাড়া, উন্মুক্ত গুদামে ব্যবহার হয় তাহলে সেটি অকৃষি বা বাণিজ্যিক হিসেবে গণ্য হবে। কৃষি জমি হলেও বাণিজ্যিক উদ্দেশ্যে কিছু স্থাপন করলে যেমন খামার, পুকুর, মাছ চাষ ইত্যাদি, তাহলেও এগুলো কিন্তু বাণিজ্যিক হারে আপনাকে দিতে হবে। তবে এখানে একটি বিষয়, সময় মতো খাজনা দেবেন এবং সময় সময় মতো খাজনা দেওয়ার মাধ্যমে আপনার রেকর্ড সুরক্ষা করতে হবে। সেই সাথে ভবিষ্যতে নামজারি বা লেনদেনে কোনো প্রকার জটিলতাও তাহলে আপনাকে আর ভোগ করতে হবে না। এগুলো ছিল আপনাকে যদি খাজনা প্রদান করতে হয় তাহলে বর্তমানে কই মানে কোন প্রসেসিংয়ে আপনাকে খাজনা দিতে হবে এবং কত টাকা হারে সেটা বললাম। এখন যদি খাজনা না দেওয়া হয় তাহলে কি হবে? প্রথম যে জরিমানা সেটা হচ্ছে আপনার সুদযুক্ত হবে, অর্থাৎ প্রতি বছরে আপনার খাজনা যদি মানে পরিশোধ না করেন তাহলে প্রত্যেক বছর আপনার খাজনার সাথে সুদ যুক্ত হবে, আর এই সুদের হারটা টেন পার্সেন্ট হারে আপনার সুদ যুক্ত হয়। পরবর্তী ধাপে আপনার খতিয়ানে বকেয়া হিসেবে কিন্তু চিহ্নিত হবে এবং দীর্ঘদিন আপনি যদি খাজনা পরিশোধ না করেন তাহলে জমির রেকর্ড বাতিল করে আপনাকে সরকার ওই জমি অধিগ্রহণ করে নিতে পারে। সাধারণত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বিনা ওজোর বশত বা কারণ ছাড়া পরপর তিন বছর ইচ্ছাকৃতভাবে যদি খাজনা বকেয়া করে কেউ তাহলে চাইলেই সরকার ওই জমি খাস করে নিতে পারে। এখানে আপনি খাজনা প্রদান করার জন্য যে ওয়েবসাইটের কথা বললাম আমি, যে land dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করেই আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে আপনি কিন্তু একটা রেজিস্ট্রেশন বা একটা নিবন্ধন আইডি খুলে আপনি খাজনা প্রদান করতে পারবেন। এবং এখানে আরও একটা সুবিধা, বাংলাদেশে যে মোবাইল ব্যাংকিং সিস্টেম বা যে অনলাইন অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, এগুলো থেকে আপনি পেমেন্ট করে আপনার খাজনার টাকা পরিশোধ করতে পারবেন। এবং এমনকি আপনার ভূমি অফিসে যাওয়া লাগবে না, পরিশোধ করার সাথে সাথেই আপনার একটা অনলাইন দাখিলা চলে আসবে, সেই অনলাইন দাখিলা আপনি ডাউনলোড করে রাখতে পারবেন এবং এটা পরবর্তীতে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
সময়সীমা শেষ হওয়ার অবশ্যই এক মাস আগে আপনি পেমেন্ট করবেন, নতুবা জমি যদি একাধিক মালিকের হয় তাহলে সবাই মিলে কিন্তু আপনার এই পেমেন্ট পরিশোধ করবেন। এখানে আরও একটি বিষয়, খাজনা দেওয়ার যদি আপডেট রাখেন তাহলে ভবিষ্যতে জমি রেজিস্ট্রি বা নামজারিতে আপনার কোনো ঝামেলা হবে না। তবে একটি বিষয় সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওয়ারিশান যে সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তিতে সকল ওয়ারিশের এক জায়গায় করে খাজনা অনেক সময় গ্রহণ করা হয় না। শহরের এক্ষেত্রে মানুষ সচেতন থাকলেও গ্রামাঞ্চলে মানুষ এখনো অসচেতন। আর এই কারণেই এক একজন হয়তো এক এক জায়গায় থাকে। যেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি নামজারি করে নেন এবং নামজারি করে নিয়ে যার যার যে খাজনা আসে প্রতি বছর সেই খাজনা পরিশোধ করে অন্তত আপনার ভাগের জমিটা আপনি সঠিকভাবে রেখে দেন এবং কোনো ধরনের ঝামেলা মুক্ত ছাড়াই আপনি জমিটা ভোগ দখল করেন। তবে এখানে সরকারের পক্ষ থেকে যেহেতু এটা উল্লেখ করা হচ্ছে, তাই কোনো ধরনের ওয়ারিশের সম্মতি ছাড়া আপনি কিন্তু এই খাজনা প্রদান করে বা নামজারি করতে পারবেন না। তাহলে কি করণীয়? একটাই করণীয় আছে, আপনি বন্টননামা দলিল করে নেওয়া। সকল ওয়ারিশের সম্মতিতে ভালোভাবে নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে একটি বাটোয়ারা দলিল করে নিতে হবে। তবে অনেক সময় দেখা যায় যে ওয়ারিশেরা কেউ প্রবাসী আসেন, কেউ দেশের বাহিরে আসেন, বা কেউ এক জেলা থেকে আরেক জেলায় আসেন, বা সকল ওয়ারিশ হয়তো এক জায়গায় হওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে কি করণীয়? তাদের জন্য সরকারের পক্ষ থেকে আরেকটা করণীয় নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এখন থেকে আপনি আদালতে যদি বাটোয়ারা মামলা দায়ের করেন তাহলে আপনার কোনো ওয়ারিশের সম্মতি প্রয়োজন হবে না, কোনো ওয়ারিশের উপস্থিতি আপনার নিশ্চিত করতে হবে না। আপনার অংশটুকু নিয়েই আপনি আলাদাভাবে এই বাটোয়ারা মামলা দায়ের করে কোর্ট থেকে আপনার পক্ষে রায় নেওয়ার মাধ্যমে আপনার অংশ আপনি আলাদা করে নিতে পারবেন এবং আপনার পক্ষে যে ডিক্রি প্রদান করা হবে অটোমেটিক কোর্ট থেকে আপনাদের জন্য কিন্তু একটা বাটোয়ারা করে দেওয়া হবে। এবং কোর্ট থেকে যখন বাটোয়ারা করে দেওয়া হবে তখন আপনার পছন্দের কোনো আর কিন্তু সুযোগ সুবিধা থাকবে না। কোর্ট থেকে যেভাবে আপনাকে বাটোয়ারা করে দেবে সেইভাবে তখন আপনাকে ওই বাটোয়ারা মেনে নিতে হবে। অনেক ওয়ারিশেরা আছে তারা ঘাড় তেড়ামি করে এবং তারা কোনোভাবে বাটোয়ারা করতে চায় না, তাদের জন্য পরবর্তীতে অসুবিধা তৈরি হবে। কেননা কোর্ট থেকে যখন বাটোয়ারা করবে তখন কোর্ট যেভাবে চাইবে সেইভাবে লিগালিটি মেনটেন করে সকলের জন্য, অর্থাৎ সকলের জন্য ভবিষ্যতের বিষয়টা চিন্তা করে তারপরে ওনারা বাটোয়ারা করে দেয়। অনেকে মনে করেন যে বাটোয়ারা মামলা নিষ্পত্তি হয়তো হয়তো বছরের পর বছর লেগে যাবে, এটা সম্পূর্ণভাবে ভুল ধারণা। সরকার বর্তমানে যে দেওয়ানি মামলা নিষ্পত্তি করার ক্ষেত্রে যে আইনটি পাশ করেছে এই দুই হাজার পঁচিশ সালে বা যে সংশোধনী আইন করেছে, এখানে আপনি বাটোয়ারা মামলা দুই থেকে তিন বছরের ভিতরে বা সর্বোচ্চ দু বছরের ভিতরে আপনার মামলাটা আপনি নিষ্পত্তি করে নিতে পারবেন। তবে মনে রাখবেন, ভালো একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হবেন এবং সেই ভালো অ্যাডভোকেটের শরণাপন্ন হওয়ার মাধ্যমে তার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই দ্রুততার পদ্ধতিতে এই মামলা নিষ্পত্তি করে নিয়ে আপনার জমিটা বা আপনার অংশটা আপনি আলাদা করে নিতে পারছেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আর সময় নষ্ট নয়, আর কোনোভাবে সময় ক্ষেপণ নয়, যত দ্রুত সম্ভব আপনার অন্য অংশীদাররা যদি এগ্রি না থাকে তাহলে যত দ্রুত সম্ভব আপনার অংশ আলাদা করে নিয়ে কম খরচের ভিতরে এবং কম সময়ের ভিতরে বাটোয়ারা মামলা দায়ের করে আপনার অংশটা আলাদা করে নিয়ে আপনার জমি নামজারি করে নিয়ে জমি খাজনা প্রদান করে প্রত্যেক বছরের জন্য আপনার জমির মালিকানা আপনি সঠিকভাবে নিশ্চিত করে রাখেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.